আমাদের পুলিশ ভাই কি কথা বলেছেন একটু শুনি।
আদালতে কেউ মিথ্যা সাক্ষ্য দেবেন না।
শুক্রিয়া গাইস, জাস্ট একটু আমরা কথা শুনি।
আপনার
যারা বর্তমানে আদালতে, বাংলাদেশে যারা বর্তমানে আদালতে মিথ্যা সাক্ষী দেয় তাদের কি উপায় হবে? আলেমরা তো অবশ্যই, যারা আলেম আছে তারা বলতেছেন মিথ্যা পরিণাম কি হবে। জাস্ট পুলিশের মুখে থেকে আমরা একটু শুনি, তারপর কথা।
আদালতে কেউ মিথ্যা সাক্ষ্য দেবেন না। আপনার সাক্ষ্য তো ইহকালে বিচারে তার হয়তো ফাঁসি হতে পারে, কিন্তু পরকালে আপনার জন্য পেরেক ও দড়ি ঝুলছে, খেয়াল রাখবেন।
শুক্রিয়া গাইস, কি বুঝতে পারলেন? যারা বর্তমানে আদালতে মিথ্যা সাক্ষী দেয়, সাক্ষী দেয় লোকটা ফাঁসাই দেয়, ওই লোকটা ফাঁসি হয়, যাবজ্জীবন জেল হয়, আরো কত অত্যাচার চলে। কিন্তু এটা কত বড় একটা পাপ করে, কত একটা গুনাহ কাজ করে, সে মনে করে সে দুনিয়া বেঁচে গেল না, সে দুনিয়া তো শাস্তি পায়, পরকাল তো কখন ছাড় দিবে না। আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো কাউকে ছেড়ে দেয় না, সুযোগ দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। অন্য পুলিশ, অন্য আইনজীবী, অন্য যারা আছে তাদের সামনে যখন এই সত্যি কথাগুলো যেন পড়ে, তাদের মানতে পারে, বুঝতে পারে, সেই নিয়তে সবই নিয়তে ভিডিও শেয়ার করে দিবেন।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।